গত বেশ কিছুদিন ধরেই একটা আলোচনা চলছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে আন্দোলনে সবচেয়ে সামনের সারিতে যা ছিলেন সেই ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং দল যে হবে সেটা মোটামুটি ঘোষণা তারা দিয়েছিল এবং ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে মাঝামাঝিতে দলটা ঘোষণা হবে এমনটি বলা হয়েছিল দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গিয়েছে তৃতীয় সপ্তাহ প্রায় যায় যায় এখন পর্যন্ত দল ঘোষিত হয়নি কেন হয়নি দলের নাম কি হতে পারে এটা এখনো ঠিক হয়নি তবে নামের ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়েছে অনেকে মতামত পাঠিয়েছেন যতদূর জেনেছি প্রায় শতাধিক নাম প্রস্তাব এসেছে সেখান থেকে কোনো একটা গ্রহণ করা হবে এই দলের লক্ষ্য কি হবে জানি না এ দলের মানে আদর্শ কি হবে সেটাও জানি না এ দলের নেতৃত্বে কেন থাকবেন সেটাও ক্লিয়ার না ক্লিয়ার না কেন বললাম অনেকগুলো নাম শোনা যাচ্ছে এই নামের কে কে আসলে শেষ পর্যন্ত থাকবেন অথবা থাকতে পারবেন অথবা রাখা হবে এগুলো কোনো কিছুই কিন্তু ক্লিয়ার না বরঞ্চ এই নেতৃত্ব দিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে এরই মধ্যে কথাবার্তাগুলির ভাষা এবং কথাবার্তাগুলির যে দৃষ্টিভঙ্গি উচ্চারণ এগুলো শুনে একটু আতঙ্কই বোধ হচ্ছে আমার মানে আমার কাছে মনে হচ্ছে যেন এখানে এক ধরনের আরেকটা রাজনীতি ঢুকে গিয়েছে আরেকটা পলিটিক্স ঢুকে গিয়েছে আমি আগে পছন্দ করি তাকে আনতে চাই যাকে পছন্দ করি না তার ব্যাপারে খুবই নেতিবাচক কিছু শব্দ উচ্চারণ করছি এই যে উচ্চারণটা এই উচ্চারণটা আসলে একসঙ্গে লড়াইয়ের ময়দানে থাকা এই ছাত্রদের কাছ থেকে আমি আশা করিনি সেটা হচ্ছে আমি এই নেতৃত্বের ক্ষেত্রে প্রথমে শোনা গিয়েছিল এবং এটা এখনো শোনা যাচ্ছে যে ভাবে শোনা যাচ্ছে যে উপদেশে যিনি হয়েছেন নাহিদ ইসলাম তিনি নাকি এই দলের মূল লোক আহ্বায়ক হবেন মূল ব্যক্তি হবেন তো এটা নিয়ে সবাই খুব নিশ্চিত যে নাহিদ ইসলামই হচ্ছেন মূল ব্যক্তি এবং উনি ওখান থেকে পদত্যাগ করে এসে দায়িত্বটা নেবেন কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না মনে হচ্ছে না একেবারে নাহিদ ইসলাম ওই দায়িত্ব ছেড়ে এখানে আসবেন কিনা এটা নিয়ে আমার সন্দেহ কারণ এই জন্য ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন এরকম দল গঠিত হলেই সেই দল আগামীতে ক্ষমতায় চলে আসবে ক্ষমতার শেয়ারে আসবে এটা আমার কাছে মানে খুব সহজ মনে হয় না এরকম কঠিন কিনা আমি জানি না আর এখানে যোগ দিতে গেলে তাকে তো মন্ত্রিত্ব ছাড়তে হবে উপদেষ্টার পদ ক্ষমতা ধর পদ ক্ষমতা আছে মানে নানা রকম কথাবার্তাও তো শোনা যাচ্ছে যে ওখানে একটা এই দেশের মন্ত্রী কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ মন্ত্রী হলে এলাকায় প্রভাব থাকে নানা রকম লোকজন আসে তদ্বির বাণিজ্য হয় অনেক কিছুই হয় যে গ্রহণ করে সে করে যে গ্রহণ না করে সে করে না উনি গ্রহণ করেছেন কিনা জানি না তবে কিছু কিছু কথা তো শুনি নানা জায়গায় সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখলাম চ্যালেঞ্জ দিয়েও কথা বলছে অনেক কিছু তো হচ্ছে এগুলো তো সে বছর উনি এসে এই অনিশ্চয়তার মধ্যে পা বাড়াবেন কিনা অনিশ্চয়তা নৌকায় হাল ধরবেন কিনা আমি জানি না আর সেই হালও ধরা যায় যদি সবাই একমত হয়ে এক হয়ে তাকে আনে এখানেই তো জোটের সমস্যা আছে পত্রপত্রিকা যতটুকু আমরা পড়েছি সেখানে হলো নাহিদ ইসলাম আসছেন প্রধান হয়ে দলের এবং তার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে নানা ধরনের ক্যারিকেচার শোনা যাচ্ছে কেউ বলছে আক্তার হোসেনের নাম কেউ বলছে পাটোয়ারি সাহেব পাটোয়ারি সাহেবের নাম নাসিরুদ্দিন পাটোয়ারির নাম কেউ বলছে সার্জিস আলমের নাম কেউ বলছেন হাসনাত আবদুল্লার নাম এর মধ্যে নতুন আরেকটা নাম পেলাম সে নামটা হলো জামাতের যারা অনুসারী আছেন জামাত শিবিরের তারা একজনকে বলছেন মিস্টার আলী আহসান জুনাইদ তাকে নাকি সদস্য সচিব বাড়ানো হবে এগুলো শুনছি আমি যতটুকু শুনেছি এবং আমার সঙ্গে বিভিন্ন ধরে যে আলাপ হয়েছে সেখান থেকে আমি এটা বুঝতে পেরেছি যে এই সংগঠনটা মানে আপনার যারা এখানে নতুন একটা দল করতে চাচ্ছে তারা যারা সম্মিলিত হয়েছে সেখানে চার থেকে পাঁচটা বলয় আছে পাঁচটাই বলা যায় পাঁচটা বলয় আমি দেখতে পাচ্ছি নিশ্চিত গড়ে উঠেছিল এরা বেসিক্যালি ওই নুরুল হক নূর যে পার্টিটা করেছে এদের সঙ্গে সময় দুই হাজার আঠারো সালের আন্দোলনে ছিল কোটা বিরোধী যে আন্দোলন ছিল সে আন্দোলন থেকে তারা শুনে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন তারা করেছে এই সংগঠনের প্রধান ছিলেন আক্তার হোসেন উনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন তো নির্বাচিত হয়েছিলেন আর কি নুর নুর হক নুরের সঙ্গে ওই প্যানেলে উনি ছিলেন তো তার নেতৃত্বে এটা গঠিত হয়েছিল আক্তার হোসেনের কে সংগঠন যতটুকু খুঁজে দিয়েছি ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনার বেশ বেশ একটা সুনাম আছে ভদ্র হিসাবে মেধাবী হিসাবে এবং ধীর স্থির লোক হিসাবে তো তার নেতৃত্বে একটা সংগঠন এখানে ছাত্র ছিল এবং তার নেতৃত্বে কিন্তু যে নাহিদ ইসলাম যাকে এখন আহ্বায়ক বান হচ্ছে এই নাহির ইসলাম কিন্তু এই আক্তার এর সঙ্গেই ছিলেন বিশ্ববিদ্যালয়ে ওনার যে গণতান্ত্রিক ছাত্র শক্তি এর সঙ্গেই কিন্তু এই নাহিদ ইসলাম ছিলেন এবং তার সঙ্গে আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূয়া তিনিও কিন্তু এই ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলেন আর নাহিদ ইসলাম ছিলেন ছাত্র শক্তির সদস্য সচিব যার মূল আহ্বায়ক ছিলেন আক্তার হিসেব একটা জিনিস লক্ষ্য করুন সরকার যখন গঠিত হয় নতুন সরকার তখন কিন্তু এই গণতান্ত্রিক ছাত্র শক্তির থেকেই কিন্তু দুজন লোক কেনে উপদেষ্টা করা হয়েছিল এ থেকে বোঝা যায় যে পুরো আন্দোলনের নেতৃত্বে আসলে এই ছাত্র শক্তিই ছিল কিন্তু তাদের সঙ্গে অন্যান্য সংগঠন ছিল তারা এখন ধীরে ধীরে শক্ত অবস্থার শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে গেছে তারা কে কে যেমন ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন যারা আছে তারাও এই আন্দোলনে ছিলেন তো ইসলামিক ছাত্র শিবির এবং অন্য অন্য সংগঠনগুলোর সংগঠনগুলো ছাত্র যারা আছে মতাবলম্বনে এরা একটা গ্রুপ হয়েছে এখানে এই পার্টি করার ক্ষেত্রে আমি বললাম না যে পাঁচটা বলয় আমি বলি বলছি একটা হলো ছাত্র শক্তি দ্বিতীয়টা হলো ইসলামী ছাত্র শিবির ও অন্যান্য ইসলামী দলগুলো আর তৃতীয়টা হলো বাম সংগঠনগুলো থেকে আসেন তারা অনেক বাম যেমন ওমামা ফাতেমার নাম শোনেন আপনারা এই উমামা ফাতেমা কিন্তু বাম সংগঠন বাম ঘরানোর এই বামের দিকে কিছু লোক আছেন তার সঙ্গে আছে গণ অধিকার পরিষদের কিছু লোক এই যে নূর হক নূর এরকম এদের কিছু লোক আছে এখানে আর আছে এবি পার্টির কিছু লোক এই যে মোটামুটি যে কটা বলে বললাম আমি এরা সবাই থেকে কিন্তু চাচ্ছে যে তারা মানে আহ্বায়কের পথ দিয়ে খুব একটা টাকা করছে না কারণ আহ্বায়ক হিসাবে নাহিদুল ইসলাম আসবে এটা তারা ধরে নিয়েছে যদি নাহিদুল ইসলাম আসতে চান আর কি

সার্জি চালম নিয়োজ ক্যান্ডিডেট নাসির উদ্দিন পাটওয়ারি ক্যান্ডিডেট তো এখন তাহলে কে দাঁড়াবে কে হবে এটা নিয়ে কিন্তু বিরোধটা মোটামুটি বড় বিরোধ মাঝখানে শুনেছিলাম চব্বিশে ফেব্রুয়ারি এই দলের ঘোষণা আসবে মানে দ্বিতীয় সপ্তাহ থেকে পিছিয়ে চব্বিশে ফেব্রুয়ারি একটা ডেট আমরা শুনতে পেয়েছিলাম এখন বিরতটা যে পর্যায়ে আছে সে বিরোধে চব্বিশে ফেব্রুয়ারিতে দল গঠন ঘোষণা করা হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে অনেকে বলছেন চব্বিশে ফেব্রুয়ারি হয়তো না হয়তো একটু পিছিয়ে যেতে পারে যদি পিছিয়ে যায় তাহলে বুঝবেন যে আসলে ঝামেলা চলছে আসলে ঝামেলা মেটানো যাচ্ছে না এখন যদি মেটানো না যায় কেন যেমন খুবই স্বাভাবিক ছিল কিন্তু যে আক্তার হোসেনকে করা হতে পারে কিন্তু আক্তার হোসেনকে করার পেছনে না করার পেছনে দুটো কারণ দেখা যাচ্ছে সেটাও একটা লজিক আছে কারণ যদি নাহ ইসলামকে আমরা আহ্বায়ক করি উনিও ছাত্র শক্তির আক্তার হোসেন ছাত্র শক্তির মানে সদস্য সচিব হয়ে যাচ্ছে আহ্বায়ক আর ওইটার আহ্বায়ক হয়ে যাচ্ছে সদস্য সচিব এটা কোনো সমস্যা নেই যদি মিল থাকে তার কোনো প্রবলেম নেই তো মাহবুদ আলমদি এটা চাচ্ছে না এবং এই যে না চাওয়াটা ওরা যুক্ত হলো যে একই দল থেকে সবাই কেন হবে আলাদ আনন্দ সবাই করেছে সেটাও হতে পারে আমি সব এই সব কিন্তু বিভিন্ন জনের মুখে থেকে আমার শোনার কথা আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছেন তো এই গ্রুপটা আবার চাচ্ছে যে তারা আলী হাসান জোনায়দকে বানাবে এখন আলী হাসান জোরে হবেন কিনা হলে পরে অনেকে বলছেন যে ওনারা তো শিবির ঘরানো লোক ওনারা শিবির করলেই পারেন জামাত ইসলাম তো আলাদা একটা পার্টি আছেই সেই পার্টি আবার বিটিম এটাকে করা দরকার কি যদি আলী হাসান জোরায়তকে এটা সদস্য করা হয় তাহলে তো এটা জামাতের বিটিম হয়ে যাবে তাহলে সেটা কি ঠিক হবে এই ধরনের নানা ধরনের যুক্তি কিন্তু আসছে এইগুলোর প্রেক্ষিতে রবিবার গতকাল রবিবার একটা মিটিংয়ে তারা বসেছিলেন এবং সেই মিটিংয়ে তারা লম্বা আলাপ হয়েছিল ওদের নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিশন কমিটির এক সাধারণ সভা হয়েছিল সেখানে তাদের একশো অষ্টাশি জন সদস্যের মধ্যে একশো পনেরো জিনিস সেখানে ছিলেন এবং সেখানে তারা অনেক আলোচনা করেছেন শেষ পর্যন্ত হয়তো এমন একটা কিছু হতে পারে যে কমিটিটা অনেক বড় করা হবে বড় করে ম্যানেজ করা হবে তো যদি কমিটির শুরুতেই এখন যে জিনিসটা আমি আসলে বলতেই চাই যাদের উপর আমি তাকিয়ে আসে আমি কিন্তু খুবই আশাবাদী ছিলাম ছাত্র দিনের সংগঠন হোক আমি সবসময়ই চাই তৃতীয় একটা শক্তির সামনে চলে আসুক তৃতীয় শক্তি আসলে মানুষের কাছে একটা বাড়তি অপশন থাকে যারা আমরা ভোট দেব আমরা একটা অপশন চাই বাড়তি অপশন চাই সেই অপশনটার জন্য আমরা চাইছিলাম একটা শক্তিশালী তৃতীয় পক্ষ আসুক তৃতীয় একটা দল আসুক কিন্তু সেটা কতটুকু সহজ হচ্ছে আমি বুঝতে পারছি না কারণ শুরুতেই যাদের এই নেতৃত্ব নিয়ে কামড়া কামড়ি হচ্ছে নেতৃত্ব নিয়ে দলাদলি হচ্ছে এবং নেতৃত্ব নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কাঁদা ছড়াছড়ি হচ্ছে তো সেই হতে থাকলে কিন্তু এটা মানুষের কাছে খুব একটা ভালো বার্তা দিবে না আমি মনে করি ওরাদের বয়স কম আমার হয় যে ওনাদের আরেকটু সতর্ক হওয়ার ছিল ভেতরের এই বিরোধগুলো এটার আহ্বায়ক নিয়ে ঝামেলা হতে পারে আমি নাহিদ ইসলামকে আহ্বায়ক পছন্দ করি না আমি করি না এই কারণে যখন নাহিদুল ইসলামের আহ্বায়ক হবেন ওনার যোগ্যতা নিয়ে কিন্তু আমার কোনো প্রশ্ন নেই আমার প্রশ্নটা উনি যখন এটার আহ্বায়ক হবেন তখন কি হবে এই দলের গায়ে কিংস পার্টির শিল মোহরটা লেগে যাবে সেটা ঠিক হবে না দলটাকে এখন রাজনৈতিক ভাবে সিদ্ধান্ত নিতে হবে ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্ত ভালো হবে না নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সৈিব ভুইয়া মাহবুদ আলম এরা কেউ যেন এই দল থেকে প্রার্থীরা হতে পারে এরকম সিদ্ধান্ত যদি নিতে পারবেন এরকম দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার যাদের যার মেয়দ ইয়ে আছে জোর আছে এমন লোকেরই এই দলের নেতৃত্বে আসা উচিত বলে মনে করি তাদের তাদের ব্যাপার দল তারা বুঝবে না বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ওপিনিয়নটা দিলাম প্রিয় দর্শক আপনারাও এই দল নিয়ে ভাবুন কারণ আমরা মনে করি ছাত্ররা আমাদের জন্য অবশ্যই একটা আমাদের ভবিষ্যৎ আমাদের আগামী দিনের ক্যান্ডারি এরাই হবে তাদের আমি একটা শক্তিশালী তৃতীয় দল চাই